এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Anis Rider ফাইনালি আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে হচ্ছে আমরা কলাবাগান ঝর্ণায় যাবো। দেখতেছেন আমি একজন আর সামনে দুটো বাইক আছে, বলতে গেলে আমি একদম পিছনে আর আর দুজন সামনে আছে। আমি এখন যে রাস্তাটা আছি, আমি এখন আছি হচ্ছে মাজার গেট যেটা। তো let's go. আমি এখন মাজার গেট ক্রস করতেছি, মাজার গেট ক্রস করে যাব গাঁড়াতে। দেন গাঁড়ার পরে কি বাজার পরে তো নামটা ভুলে গেছি, কারণ অত স্পিড তোলা ভালো না। যেটা দেখতেছেন গাড়া বাজার ক্রস করছি, সরি মাজারঘাট ক্রস করে দেন সামনে যাওয়া যাক, let's go. বাইরে ভাই, আমাদের পাহাড়ি রাস্তাগুলো এত ভালো লাগে বাইক চালাইতে। এখানে দেখেন কত সুন্দর রাস্তা ভাই, বলেন এরকম রাস্তা কোথায় পাওয়া যায়? দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে রাস্তা, যত সুন্দর এত রিস্ক আছে কিন্তু এই রাস্তায়। খুব সাবধানে বাইক চালাতে হয় এখানে আসলে। আপনার বাইকের কন্ট্রোলিংটা হচ্ছে মেন, আর আপনার সামনের দিকে নজর রাখতে হবে। দেখেন আঁকা বাঁকা রাস্তা, এখন আমি আঁকা বাঁকা রাস্তাটা নামবো। দেখতেছেন কত দুই পাশে পাহাড়। তো দেন আমাদের আপনাদের সাথে গাড়া বাজার গিয়ে দেখা হবে। আমি কিন্তু একদম বাইকের স্টার্ট বন্ধ করে দিয়ে বাইকটা নামাইতেছি, পাহাড়টা নামতেছি। এটা হচ্ছে রাউন্ড একদম। আর এখানে কিন্তু আপনি এত ওভার স্পিডে নামতে পারবেন না, এখানে আপনার খুব সাবধানের সাথে নামতে হবে। দেখেন এখানে লেখা আছে বিপজ্জনক, খুব সাবধানের সাথে। ওই যে আপনার এখানে লেখা আছে সামনে বামে মোট, মানে এখানে আপনি ওভার স্পিডে নামতে পারবেন না, কিন্তু আপনার গাড়ি কিন্তু ওভার স্পিড হবে। দেখেন আমার গাড়ি একদম স্টার্ট বন্ধ, আমি একদম গাড়া বাজার চলে যাবো এই গাড়ি স্টার্ট বন্ধ করে। তো এখানে কি লেখা আছে, ডানে আঁকা বাঁকা রাস্তা, তার মানে আরও আঁকা বাঁকা রাস্তা আছে। দেখেন এই একদম নামতেছি, গাড়ি স্টার্ট বন্ধ এখন, আমার রেসের কোনো তাক নাই, বাইকের কোনো স্টার্ট নাই, এখন নেমে গেছি। দেখেন এখন আছি আমি গাড়া বাজার। চলেন আমরা গাড়া বাজার দিয়ে আমরা গাড়া বাজার দিয়ে যাব। এই যে গাড়া বাজার ক্রস করব। তো অবশ্যই আমি গাড়া বাজার ক্রস করলাম, গাড়া বাজার ক্রস করে দেখি সামনে কি পড়ে। আর আমি যেহেতু এই রাস্তায় নতুন, আমি জায়গার নামগুলো ঠিকভাবে বলতে পারবো না, আপনারা ধরে নেবেন। আমি প্রত্যেক বাজারে বাজারে গিয়ে ভিডিও দেবো, আপনারা ধরে নেবেন যে কোনটার পরে কী বাজার। অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আমি গাড়া বাজার ক্রস করছি, ওই যে আমার সঙ্গে পিছনে আছে, আমি গাড়া বাজার ক্রস করতেছি। নেক্সট টাইম দেন চলেন অন্য কোনো বাজার গিয়ে দেখা হবে। অবশেষে আমরা চলে আসলাম সেই গন্তব্যের জায়গায়, সে কলাবাগান ঝর্ণা। দেখেন এখানে তো অনেক লোক দেখতেছি। আর মেঘের আকাশের অবস্থা দেখেন, খুবই অন্ধকার। মোটামুটি বাইক তো ঠিক আছে, কম না, অনেক গাড়ি। এখন বাইকটা পার্কিং করতে হবে। কি অবস্থা?
অবশেষে আমরা সে গন্তব্য জায়গায় আসি গেলাম। দেখতেছেন এখানে কিন্তু অতিরিক্ত মানুষ হয়েছে, কিন্তু আমরা যেদিন গেছি সেদিন অতিরিক্ত মানুষ। ভিতরে ঢুকতে আমরা কিছু পানি দেখা পাই, দেখতেছেন পানিগুলা। আজকে এই পানিগুলা দেখার পর আমার যা মনে হইতেছে জায়গাটা কিন্তু অত ভালো না। আজকে মনে হইতেছে আমাদের হাড্ডি গুটি থাকবে না শরীরে, কারণ কি জন্য তো অবশ্যই বুঝতেছেন, কারণ জায়গাটা অতিরিক্ত পিছলা, সেই জন্য আজকে আমাদের হাড্ডি গুটি থাকবে না এখানে। তো আমি একটু অন্যভাবে কিছু শুট নেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু জায়গাটা কিন্তু সেরা, যখন তখন কিন্তু সেরা লাগে। তো দেখেন আমরা কিন্তু হাঁটতেছি, আর আমি কিছু আপনাদেরকে পানি শট নিয়ে দেখাইতেছি, মানে ভিন্নভাবে। আর কোনো কথা হবে না, এবার চলেন ভিডিও অনুভব করি।